বিসমিল্লাহির রহমানির রহিম। পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হাদি ভাইয়ের অনুসারীদের বলছি, মানুষ কিন্তু খুব বিরক্ত বোধ করছে। গতকালকেও দেখলাম, আজকেও দেখলাম, কয়েকটা ফুটেজে দেখলাম রাস্তা অবরোধের কারণে মানুষ খুব বিরক্ত বোধ করছে। গতকাল একজন ডাক্তার সিএমএস থেকে সে কোন পান্থপথে বা এদিকে কোথায় যাবে, বিশ থেকে পঁচিশ জন শিশু তার জন্য অপেক্ষা করছে। এই শিশুদের তিনি অপারেশন করবেন। আজকে আবার দেখলাম এক লোকের তিনজন বাচ্চা গাড়ির মধ্যে আছে, সে বগুড়া কোথায় যাবে যেতে পারছে না। আরেকজন রিক্সা ড্রাইভার খুব ক্রোধ। আসলে কিন্তু যে কথাটা বলতে চাই সংক্ষেপে, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ব্যবসা করছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ব্যবসা করতে করতে মুক্তিযুদ্ধটাকে একটা হাসির পাত্রে পরিণত করছে। মুক্তিযুদ্ধ অনেকের কাছে একটা খেল তামাশার বিষয় মানে বিষয় হয়ে দাঁড়িয়েছিল। প্রকৃত মুক্তিযোদ্ধা যারা রণাঙ্গনে, তারা অনেকেই কিন্তু আওয়ামী লীগের এইসব মুক্তিযুদ্ধের ব্যবসা নিয়ে খুব বিরক্ত বোধ করত। আমরা নিজেরা দেখেছি। এখন শহীদ ওসমান হাদিকে নিয়ে এখন যেটা হচ্ছে, রাস্তা অবরোধ করে যখন তখন যা হচ্ছে, এটা কিন্তু মানুষের এখন ধৈর্যের চরম মানে বিপদসীমার উপরে চলে যাচ্ছে। মানুষ এখন কিন্তু তাদের সাথে প্রতিবাদে লিপ্ত হচ্ছে। আরেকজন মাকে দেখলাম সম্ভবত সায়েন্স ল্যাবরেটরি মোড়ে, তার বাচ্চা অসুস্থ, সে কোথায় যাবে, সে খুব রাগারাগি করছে। পরে বাচ্চারা বলছে যে আপনি যান। কালকে আরেকজন মাকে দেখলাম, আমাদের এই সন্তান সন্তানরা বলছে ভাইরাল হতে আসছে। ওই মহিলা খুব তেলে বেগুনে জ্বলে উঠছে যে কোন মায়ের সন্তান বললো আমি ভাইরাল হতে আসছি, সে তুই আমার সামনে আস। মানুষ কিন্তু খুব খুব মানে ক্রুদ্ধ। এবং আমাদের ইনকলাব মঞ্চ বা হাদি ভাইয়ের জন্য যারা আপনারা আন্দোলন সংগ্রাম করছেন, হাদি ভাইয়ের জন্য কিন্তু মনে রাখতে হবে বাংলাদেশের আপামর জনগণ, হাতে গোনা কয়েকজন বাদ দিলে সবাই কিন্তু হাদি ভাইয়ের জন্য মানে অনুতপ্ত, তার বিচারটা চায়। কিন্তু আপনারা এখন যে পর্যায়ে গেছেন, আপনারা এখন কিন্তু গণদোলাই খাওয়ার অবস্থা হয়েছে। মানুষ যদি আপনাদের গায়ে হাত তোলে দল বেঁধে, তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তখন মনে রাখবেন এই গণদোলাইয়ের সাথে সাধারণ মানুষের সাথে কিন্তু তখন ফ্যাসিস্টের লোকজনও কিন্তু এসে মানে যোগ দিতে পারে। এটা কিন্তু অমূলক নয়। তাই আমার এই ভিডিও যারা দেখেন, দয়া করে আপনাদের যদি কারো সন্তান বা কারো ভাই কারো ছেলে যদি এই ইনকলাব মঞ্চে গিয়ে রাস্তা অবরোধ করে কথায় কথায়, দয়া করে তাদেরকে বুঝান যে রাস্তা অবরোধ করলে কিন্তু এটার বিচার হবে না, বিচার হবে কোর্টে, সাক্ষী প্রমাণ দিয়ে এটার বিচার করতে হবে। এইভাবে আমরা যদি রাস্তা অবরোধ করি, তাহলে যে আমাদের জুলাই যোদ্ধা, আমাদের যে সকল সন্তান, যে সকল ছাত্ররা ফ্যাসিস্টের বন্দুকের সামনে দাঁড়িয়ে তারা এই শেখ হাসিনাকে তাড়িয়েছে, এই সাধারণ মানুষ এক পর্যায়ে বিরক্ত হয়ে এই ছাত্রদের বিরুদ্ধে আবার লাঠি হাতে নামবে। সেদিন কিন্তু বেশি দূরে নয়। ধন্যবাদ সবাইকে।